আজকে বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি যে ভাষায় কথা বললেন, তিনি যেভাবে মুসলিমদেরকে জঙ্গি, জিহাদি, রোহিঙ্গা যে ভাষাগুলো তিনি ব্যবহার করছেন বেশ কিছুদিন ধরে, দেখা গেল Suvendu Adhikari বিধানসভার বাইরে বেরিয়ে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি একেবারে এবারে হুঁশিয়ারি দিলেন, প্রকাশ্যে হুঁশিয়ারি দিলেন যে তিনি দু হাজার ছাব্বিশে Bjp ক্ষমতায় আসলে নাকি মুসলিম বিধায়কদেরকে একেবারে বের করে দেবেন, বিধানসভা থেকে ছুঁড়ে ফেলে দেবেন। তার পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির। এবং বড় বিপদে পড়তে চলেছেন শুভেন্দু অধিকারী, এমনটাই কিন্তু বিভিন্ন আইনজীবী সূত্রে খবর পাওয়া যাচ্ছে। কারণ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এবার বড় কাজটি করে ফেলেছেন কংগ্রেসের কংগ্রেস নেতা আলী ইমরান রামজ। আলী ইমরান রামজ তিনি কিন্তু যে বড় কাজটি করে ফেলেছেন আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে আপনাদেরকে যে খবর আপনাদেরকে দিচ্ছি, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কিন্তু থানায় অভিযোগ করা হয়েছে। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে থানায় অভিযোগ করা হয়েছে। শুধুমাত্র কংগ্রেস নেতা আলী ইমরান রামজ নয়, আরো অনেকেই, মানে কংগ্রেসের মেন পেজ, আজকের যে Facebook page Indian National Congress West Bengal, সেখান থেকেও কিন্তু পোস্ট করা হয়েছে। এবং দেখুন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বিধাননগর সাউথ পুলিশ স্টেশনেও কিন্তু মামলা করা হয়েছে। দেখুন সেই ছবি। একেবারে শুভেন্দু অধিকারীর কিন্তু আর বাঁচার জায়গা থাকবে বলে মনে হচ্ছে না। এখন যদি অভিজিৎ গাঙ্গুলির মতো কোনো বিচারপতি কোনো কিছু রায় দিয়ে দেয় বা কোনো রকম শুভেন্দু অধিকারীর পক্ষে কোন দাঁড়িয়ে যায়, সেক্ষেত্রে কারো কারোর কিছু করার থাকবে না। কিন্তু যে মামলা, যে এফআইআর পরপর পশ্চিমবাংলার বিভিন্ন থানাতে করা হচ্ছে, সেই এফআইআর গুলো গ্রহণ করে যদি তদন্ত হয়, উস্কানি দেওয়ার জন্য, দাঙ্গা বাঁধানোর জন্য, হুমকি দেওয়ার জন্য শুভেন্দু অধিকারীর জেলের ভাত খাওয়া কিন্তু একেবারে নিশ্চিত হয়ে যাবে। বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা দেখছেন ইনসাফ বাংলা, আমি Akramul bagani. আমাদের এই অনুষ্ঠানটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, আর ভিডিওটিতে আপনার মন আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই করবেন, আর ভিডিওটিতে ভালো লাগলে একটা লাইক করে দেবেন। বিস্তারিত চলুন আলোচনায় যাব। প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস তাদের নেতারা কিন্তু একেবারে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে থানায় এফআইআর করেছে, একেবারে লিখিতভাবে এফআইআর দায়ের করেছে। কি লেখা রয়েছে সেখানে আপনাদেরকে পড়ে শোনাবো, তারপর বিস্তারিত বলবো। রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তি বিঘ্নিত করার চেষ্টা করছেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাই তার বিরুদ্ধে আজ লিখিত অভিযোগ দায়ের হয়েছে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস এসটি, এসসি এবং ওবিসি এবং সংখ্যালঘু বিভাগের পক্ষ থেকে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, এতদিন শুভেন্দু অধিকারী মুসলিমদেরকে জিহাদি, জঙ্গি, রোহিঙ্গা, বাংলাদেশি, মুসলিম লীগ বিভিন্ন মন্তব্য করে আসছিল, এবং কিছুদিন পূর্বে তিনি বিধানসভার বাইরে সম্ভবত তিনি একেবারে শান্তির ছেলে বললেন মুসলিমদেরকে, কিছু শান্তির ছেলে অমুক ঘটনা ঘটাচ্ছে বলে কিন্তু শুভেন্দু অধিকারী মন্তব্য করেছিলেন। সেই শুভেন্দু অধিকারী কিন্তু এবার জেলের ভাত খেতে পারে বলে কিন্তু অনেক আইনজ্ঞরাই কিন্তু মনে করছেন।
এই অভিযোগ দায়েরের সমস্ত সময় উপস্থিত ছিলেন শ্রী সুখবিলাস বর্মা, ডাক্তার মায়া ঘোষ, অ্যাডভোকেট আশফাক আহমেদ, সিজার ঘটক, সুশান্ত মণ্ডল এবং বিশ্বজিৎ প্রামাণিক। দেখতে পাচ্ছেন বিধাননগর সাউথ পুলিশ স্টেশনে সেই এফআইআর করা হয়েছে। আপনাদেরকে দেখাই সেই চিত্র, দেখুন দেখুন বিধাননগর পুলিশ স্টেশনে দেখতে পাচ্ছেন কংগ্রেস নেতারা দাঁড়িয়ে রয়েছেন। আরো একটি এফআইআর দায়ের হয়েছে, আপনাদেরকে শোনাবো। আরো একটি এফআইআর দায়ের হয়েছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, আপনাদেরকে শোনাবো। আলী ইমরান রামজ, কংগ্রেস নেতা বিধায়ক, তিনি যে এফআইআর করেছেন সেটি আপনাদের শোনাবো।
আমি দেশের আইনের প্রতি, দেশের সংবিধানের প্রতি আমার পূর্ণ আস্থা আছে। আমি আইনের পথে একজন সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার যারা চেষ্টা করে তার বিরুদ্ধে যে আমাদের ভারতের সংবিধানে যে আইন আছে সেই আইনের মধ্যে দিয়ে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করা হয়েছে, সেইভাবে ব্যবস্থা নিয়ে সরকার তাকে জেলবন্দি করে মানুষকে ভরসা দিক কি যারা পশ্চিমবাংলায় দাঙ্গা ছড়াবার চেষ্টা করছে তাদেরকে কোনো রকম ভাবে রেহাই দেওয়া যাবে না, এই ব্যবস্থা করুক রাজ্য সরকার।
শুনলেন, আলী ইমরান রামজ কংগ্রেস নেতা, কংগ্রেস নেতা আলী ইমরান রামজ তিনি কি মন্তব্য করলেন আপনারা শুনলেন। একেবারে আলী ইমরান রামজ তিনি কিন্তু এফআইআর করেছেন, দেখতে পাচ্ছেন সেই চিত্র, আপনাদেরকে সেই ভিডিও দেখালাম। ভিডিওটি যারা দেখছেন অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিন, কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য করুন, আপনাদের মতামত দিন, অবশ্যই কমেন্টগুলো রিপ্লাই করা হবে। কংগ্রেস নেতা, কংগ্রেস একাধিক জায়গায় কিন্তু কংগ্রেসের পক্ষ থেকে, জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কিন্তু এফআইআর দায়ের করা হয়েছে। এখন আমাদেরকে অপেক্ষা করতে হবে যে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী তিনি শুভেন্দু অধিকারীকে নিয়ে কি মন্তব্য করেন, নাকি যে সেটিং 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 বা গট আপ গট আপ গেম খেলা হচ্ছে, মানে Bjp র সঙ্গে অধীর রঞ্জন চৌধুরীর যে অভিযোগ বারবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং রাজনৈতিক বিশ্লেষকরা যে অভিযোগ তুলছেন সেই অভিযোগ সত্য, সেটা কিন্তু প্রমাণ করতে হবে অধীর রঞ্জন চৌধুরীকে। এখনো কিন্তু তাকে মুখ খুলতে দেখা যায়নি। এ বিষয়ে রাজ্যের বিধায়ক হুমায়ুন কবির, বিতর্কিত নেতা হুমায়ুন কবিরের একাধিক মন্তব্য কিন্তু বিতর্ক ছড়িয়েছিল। হুমায়ুন কবিরের মুর্শিদাবাদে দাঁড়িয়ে তিনি যে ভাষায় কথা বলেছিলেন যা যথেষ্ট বিতর্ক হয়েছিল, কিন্তু এই বিষয়ে যেহেতু হুমায়ুন কবির ধর্মে একজন মুসলিম, তিনি কি বলছেন আপনাদেরকে সরাসরি শোনাবো।
ঠুসে, উনি তো আচার মারবো বলেছেন, আমি ঠুসে দেবো একদম। উনি যদি দেখাতে পারেন একশো বার অলওয়েজ আমি হুমায়ুন কবির প্রস্তুত। উনি যদি আমাকে মারতে আসেন তো ওনাকে কি আমি রসগোল্লা খাওয়াবো নাকি? উনি যখন মুসলিম এমএলএদের অসম্মান করবেন, মারতে যাবেন, বলবেন আছাড় মারবো বা ধরে রাস্তায় ফেলবো, তো ওনাকে রসগোল্লা খাওয়ানো হবে নাকি? ওনাকে যা জবাব দেওয়ার তাই দেওয়া হবে। সেটাই হচ্ছে বুঝে নেওয়া, ঠুসে দেওয়া, ঠুসে। উনি তো আচার মারবো বলেছেন, আমি ঠুসে দেবো।
একদম উনি যদি দেখাতে পারেন একশো বার অলওয়েজ আমি হুমায়ুন কবির।
দেখলেন হুমায়ুন কবির কি বললেন। আপনাদেরকে আবারও আরো একটি হুমায়ুন কবিরের একটি বক্তব্য শোনাবো।
আমি হুমায়ুন কবির একজন মুসলিম বিধায়ক হিসাবে চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে এই কথা প্রত্যাহার না করলে এই বিয়াল্লিশ জন এমএলএ আপনাকেই বিধানসভার ভেতরে আপনার যে ঘর, সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব, বুঝে নিব। বিয়াল্লিশ জন এমএলএ মিলে বুঝে নেব। আপনি পারলে ছেষট্টি জন নিয়ে আমার মোকাবেলা করবেন। বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আপনি এই বক্তব্য প্রত্যাহার না করেন এবং মুসলিম এমএলএদের কাছে ক্ষমা না চান, তাহলে আপনার সঙ্গে আমি হুমায়ুন কবির নেতৃত্ব দিয়ে বোঝাপড়া করব। দেখি আপনি কতটা কেন্দ্রীয় ফোর্স নিয়ে আমাদের মোকাবেলা করতে পারেন।
শুনলেন হুমায়ুন কবিরের বক্তব্য। হুমায়ুন কবির কিন্তু দুটো বিষয় এখানে বলল যে এক নম্বর বিষয় হলো যে আমরা হুমায়ুন কবির বললেন যে শুভেন্দু অধিকারী যদি শুভেন্দু অধিকারী যদি পশ্চিমবাংলার মুসলিম এমএলএদেরকে ছুঁড়ে ফেলে দিতে চান তাহলে নিশ্চয়ই আমরা শুভেন্দু অধিকারীকে রসগোল্লা খাওয়াবো না, একেবারে হুঁশিয়ারি সুরে সুরে কিন্তু তিনি বললেন। এবং শুভেন্দু অধিকারী যদি বাহাত্তর ঘন্টার মধ্যে মুসলিম এমএলএদের কাছে প্রকাশ্যে ক্ষমা স্বীকার না করেন, ক্ষমা না চান, সেক্ষেত্রে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু শুভেন্দু অধিকারী ক্ষমা না চাইলে একেবারে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও দেখে নেবো বলে কিন্তু হুঁশিয়ারি দিলেন হুমায়ুন কবির। এখানে বিষয়টা হলো রসগোল্লা খাওয়াবেন না, দেখে নেবেন না, গ্রেপ্তার হবেন না, কি হবেন, এই বিষয়গুলো একটা দিকে রইল। আমি দুটো বিষয় আপনাদেরকে বলতে চাই। এক নম্বর বিষয় হলো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে এফআইআর গুলো হচ্ছে, পুলিশ প্রশাসন কিন্তু রাজ্য সরকারের হাতে রয়েছে। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যদি অ্যাক্টিভলি তিনি চান শুভেন্দু অধিকারীর এই ধর্মীয় রাজনীতি, নোংরা রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতি, বিভাজনের রাজনীতি, বিদ্বেষের রাজনীতি, পাকিস্তানের মতো রাজনীতি যদি শুভেন্দু অধিকারী এমনটা চালিয়ে যান, মানে যেতে চান এবং রাজ্য সরকারও যদি তাদেরকে চালিয়ে দিতে চালাতে দিতে চান, সেক্ষেত্রে হয়তো রাজ্য পুলিশ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না, এটাই সত্য। কিন্তু রাজ্য সরকারও যদি চান যে না, শুভেন্দু অধিকারী যে সাম্প্রদায়িক বা বিদ্বেষের রাজনীতি, মুসলিমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যে রাজনীতি তিনি করছেন, বাংলার বাঙালি স্বার্থর বিরুদ্ধে যে রাজনীতি তিনি করছেন, সেই রাজনীতি যদি জবাব মানে সেই নোংরামির যদি জবাব দিতে হয়, তাহলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে এফআইআর হচ্ছে, তদন্ত হয়ে শুভেন্দু অধিকারীর জেলের ভাত খাওয়া কিন্তু নিশ্চিত হওয়া উচিত। এরপরে রইল যে আদালত, আদালত জামিন দেবে কি দেবে না, আদালত বেল দেবে কি দেবে না, আদালত কি বলবে সেটা আদালতের ব্যাপার, বিচার একেবারে এটা বিচার বিভাগীয় ব্যাপার। এবং সেখানেও কিন্তু আদালতেও কিন্তু রাজ্য সরকার চাইলে স্ট্রং বা ভালো বা দক্ষ বা যোগ্য ভালো উকিল নিয়োগ করতে পারে, সেক্ষেত্রেও কিন্তু শুভেন্দু অধিকারী বিপদে পড়বেন। আমরা জানি একটা মানুষ যদি একটা গাছের কলা চুরি করে, একটা সাইকেল চুরি করে, কারোর থেকে একশো টাকা বা পাঁচশো টাকা বা পাঁচ হাজার টাকা পকেট মারি করে, সেক্ষেত্রেও তার কয়েকদিনের জেল হয়। আপনি ট্রেনে বিনা টিকিটে উঠবেন, তারপরে আপনাকে যে ফাইন করবে সেই ফাইন যদি আপনি না দিতে পারেন, তারপরেও আপনার জেলের ভাত খেতে হয়। তাহলে এত ছোট ছোট বিষয় যদি জেলে যেতে হয়, জেলের ভাত খেতে হয়, মামলা দীর্ঘদিন মামলা চালাতে হয়, তাহলে শুভেন্দু অধিকারী প্রকাশ্যে বাংলার বিধানসভায় দাঁড়িয়ে তিনি বলতে কথা কি করে বলেন? দু হাজার চব্বিশ, দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশ, দু হাজার একুশ বিধানসভা ভোট এবং দু হাজার চব্বিশ লোকসভা ভোট, বাংলার মানুষ সাম্প্রদায়িক শক্তিকে ছুঁড়ে ফেলে দিয়েছে গঙ্গার জলে। বাংলার মানুষ বিদ্বেষী বিদ্বেষ এই যে বিদ্বেষমূলক রাজনীতি করার জন্য একেবারে ছুঁড়ে একেবারে ফেলে দিয়েছে। ডেলি প্যাসেঞ্জারি করেছিল দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আদিত্যনাথরা। তারপরেও যোগী আদিত্যনাথরা বিষ ছড়িয়েছিলেন, হিমন্ত বিশ্ব শর্মা বিষ ছড়িয়েছিলেন, অমিত শাহ, নরেন্দ্র নরেন্দ্র মোদীরা প্রকাশ্যে তারা কি বক্তব্য দিয়েছিলেন আপনারা সবাই শুনেছেন, এখনো সেগুলো ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে পাবেন বা নিউজ চ্যানেলগুলোতে পাবেন। তারপরেও কিন্তু চব্বিশে বাংলার মানুষ তাদেরকে মুখে ঝামা ঘষে দিয়ে বাংলার মানুষ তাদেরকে গঙ্গায় ভাসিয়ে দিয়েছিলেন। আবারও চব্বিশে দেখা গেল, চব্বিশে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আবারও কিন্তু Bjp মুখ থুবড়ে পড়লো। তাহলে শুভেন্দু অধিকারী যে কথা বলছেন, ছাব্বিশে বিধানসভা ভোটে তিনি যদি যেতেন বা তারা যদি যেতেন, সেক্ষেত্রে তাকে নাকি মুসলিমদেরকে তিনি একেবারে ছুঁড়ে ফেলে দেবেন। অনেক রাজনৈতিক বিশ্লেষকরা এবং রাজনৈতিক রাজনৈতিক বিশ্লেষক এবং রাজনীতিবিদ যারা রয়েছেন, যারা রাজনীতিটা বোঝেন, রাজনীতির ছাত্র, তারাও কিন্তু খুব পরিষ্কারভাবে বলছেন যে শুভেন্দু অধিকারী যদি ছাব্বিশে ফলাফল না ভালো করতে পারেন ছাব্বিশে বিধানসভা ভোটে, তাহলে শুভেন্দু অধিকারীকেই হয়তো পুরনো যে সমস্ত মামলাগুলোর জন্য শুভেন্দু অধিকারী অমিত শাহ বা নরেন্দ্র মোদীদের পায়ে পড়ে আত্মসমর্পণ করে তিনি Bjp তে গেছিলেন, তার কিন্তু সেই মোহভঙ্গ হবে। শুভেন্দু অধিকারীকে হয় তারা দল থেকে বের করে দেবে, না হলে শুভেন্দু অধিকারীকে তারা দল থেকে আপনার কি বলে আবার জেলের ভাত খাওয়াবে, এমন অনেক আশঙ্কা কিন্তু অনেক রাজনীতিবিদ, রাজনৈতিক বিশ্লেষক তারা কিন্তু মনে করছেন। অর্থাৎ এটা সময়ের অপেক্ষা। কিন্তু যে ভাষায় শুভেন্দু অধিকারী বারবার কথা বলছেন মুসলিমদেরকে নিয়ে, মুসলিমদের বিরুদ্ধে, এবং হুমায়ুন কবির বললেন যদি বাহাত্তর ঘন্টার মধ্যে শুভেন্দু অধিকারী ক্ষমা না চান, সেক্ষেত্রে নাকি বিয়াল্লিশ জন মুসলিম এমএলএ শুভেন্দু অধিকারীকে দেখে নেবেন বা বুঝে নেবেন, এমন কথা বলছেন। আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, Bjp র মোট এমএলএ সংখ্যা দু হাজার ছাব্বিশে দু হাজার একুশে ছিল প্রায় সাতাত্তর জন। এখন Bjp র এমএলএ সংখ্যা গত পরশুদিন হলদিয়ার Bjp র বিধায়িকা তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান যোগদানের পর এখন Bjp র বিধায়কের সংখ্যা দাঁড়িয়েছে পঁয়ষট্টি জন। অর্থাৎ আপনারা ভাবুন প্রায় বারো জন বিধায়ক কিন্তু কমে গেছে বিধানসভার পর থেকে। এবং তৃণমূলের নেতারা বারবার দাবি করছেন যে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তারা যদি তাদের মানে দরজা খুলে দেন, তাহলে নাকি Bjp থেকে প্রায় কুড়ি থেকে তিরিশ জন বা তারও বেশি নাকি বিধায়ক তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। এখন দল মানে দল ভাঙানো বা দল পরিবর্তন করা, এর পক্ষে ইনসাফ বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমরা কোনোভাবেই সহমত নই। কারণ মানুষ ভোট দিয়েছে, একজন মানুষ যদি Bjp তে Bjp র হয়ে ভোটে দাঁড়ায়, মানুষ তার Bjp র যে রাজনৈতিক পলিসি সেইটা দেখে মানুষ ভোট দিয়েছে। একটা মানুষ যদি বাম বা কংগ্রেসের হয়ে ভোটে দাঁড়ায়, মানুষ যে রাজনৈতিক তার যে রাজনৈতিক পলিসি, তাদের দলের যে রাজনৈতিক পলিসি, মানুষ সেজন্য তাদেরকে ভোট দিয়েছে। একইভাবে মানুষ শুভেন্দু অধিকারীকে ভোট দিয়েছিল, মুকুল রায়কে ভোট দিয়েছিল, অর্জুন সিংকে ভোট দিয়েছিল, রাজীব ব্যানার্জিকে ভোট দিয়েছিল, লকেট চট্টোপাধ্যায়কে ভোট দিয়েছিল। তারাও কিন্তু পরবর্তীতে তৃণমূলের ভোট নিয়ে, জনগণের ভোট নিয়ে, তৃণমূল কংগ্রেসের একেবারে ব্যানারে তারা পরবর্তীতে Bjp তে চলে গেছে। এটা একেবারে অপছন্দ এবং এটা আইন এনে বন্ধ হওয়া উচিত। কিন্তু সাতাত্তর সাতাত্তর জন সাতাত্তর জন যে বিধায়ক Bjp র, শুভেন্দু অধিকারী কিন্তু ধরে রাখতে পারেননি। একেবারে Bjp র বিধায়ক সংখ্যা এখন পঁয়ষট্টিতে এসে দাঁড়িয়েছে এবং যা গোষ্ঠী তৈরি হয়েছে Bjp র মধ্যে, শুভেন্দু অধিকারীর একটা গোষ্ঠী। আগে আমরা জানতাম তৃণমূলের মধ্যে ব্যাপক গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূলের এই মাদার আর যুব, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা গোষ্ঠী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা গোষ্ঠী। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় একই ঘরে বসে চা খান, প্ল্যান করেন, পরিকল্পনা করেন, তারা সবকিছু আলোচনা করেন, কিন্তু তার বোকা সমর্থকরা, তার বোকা করে খাওয়া সিন্ডিকেট রাজের অনুগামীরা, তারা কিন্তু দেখা যায় যে সেখানে একটা তাদের গোষ্ঠী আছে মাদার এবং যুব, মাদার এবং এই হ্যাঁ মাদার এবং যুব একটা গোষ্ঠী, ঠিক আছে। কিন্তু Bjp র মধ্যে কি কি গোষ্ঠী? শুভেন্দু অধিকারী একটা নিজেই একটা গোষ্ঠী, সুকান্ত মজুমদার একটা গোষ্ঠী, লকেট চট্টোপাধ্যায় সম্ভবত একটা গোষ্ঠী, দিলীপ ঘোষ একটা বড় গোষ্ঠী, রাহুল সিনহা তথাগত রায়রা একটা গোষ্ঠী। এভাবে যদি আপনারা দেখেন শুভেন্দু অধিকারীদের বা Bjp র একাধিক গোষ্ঠী তৈরি হয়েছে। অর্থাৎ রাজ্য সরকার যদি মনে করে যে শুভেন্দু অধিকারীর এই বিষ ছড়ানো বন্ধ হোক, তাহলে রাজ্য সরকারের হাতেই কিন্তু রাজ্যের প্রশাসন রয়েছে, রাজ্যের আইনজীবীরা রয়েছে রয়েছে রাজ্যের পুলিশ রয়েছে, তারা শুভেন্দু অধিকারীকে পারলে থামাতে পারে। Kolkata বইমেলাতে এপিডিআর একটা একটা গণসংগঠন, তাদেরকে দোকান মানে স্টল দিতে দেওয়া হয়নি। আমার একজন বন্ধু অনির্বাণ দাস, তিনি একজন বেকার ছেলে, আতর বিক্রি করছিল, বইমেলার ভিতরে দাঁড়িয়ে তাকে আতর বিক্রি করতে দেওয়া হয়নি। তিনি করুণাময়ী বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে Kolkata বইমেলার সময় তিনি আতর বিক্রি করলেন। মানে এই ছোট ছোট বিষয়গুলো আপনারা ভাবুন। তাহলে যদি রাজ্য সরকার মনে করে শুভেন্দু অধিকারীকে জেলের ভাত খাওয়াতে পারে, কেন এটা হবে? রাজ্যে সবার সমান অধিকার। আমরা জানি নরেন্দ্র মোদী দেশের একজন প্রধানমন্ত্রী, তিনি স্লোগান স্লোগান দেন যে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস। কিন্তু সেই নরেন্দ্র মোদীর স্লোগানকে কি অবজ্ঞা করছেন শুভেন্দু অধিকারী? প্রকাশ্যে তিনি এমন মন্তব্য করছেন। যদিও Bjp র যে প্রায় একেবারে Bjp যে এবং এনডিএ জোট, তাদের যে এম এর এমপি যে সংখ্যা রয়েছে এবং কেন্দ্রীয় যে মন্ত্রী যারা রয়েছেন একেবারে মুসলিম শূন্য। আজকে শুভেন্দু অধিকারী পশ্চিমবাংলা জুড়ে একটা মিথ্যা ভুয়ো একটা প্রোপাগান্ডা তৈরি করেছেন।
এই খুব গুরুত্বপূর্ণ অংশ বলতে যাচ্ছি আমার Live এর একেবারে শেষ শেষ পর্যায়ে। আমি Live টি যারা দেখছেন অবশ্যই শেয়ার করবেন, একটা লাইক করবেন, আর কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। শেষের দিকে চেষ্টা করব কমেন্টে রিপ্লাই করার। Suvendu Adhikari, আপনারা ভাবুন, তিনি বলছেন বা শুভেন্দু অধিকারীর দল Bjp, তাদের বক্তব্য যে পশ্চিম বাংলাতে নাকি হিন্দু শূন্য হবে, পশ্চিম বাংলায় নাকি কাঠমোল্লাদের সরকার চলছে। পশ্চিম আমাকে সেদিনকে একজন সাংবাদিক তিনি আমাকে বলছেন না রাজারহাট বা সরি রাজাবাজার, তপসিয়া, পার্ক সার্কাস এই সমস্ত জায়গায় মুসলমানরা হেলমেট পরে না। আল্লাহ, মুসলমানরা হেলমেট পরে না, সেখানকার ট্রাফিক পুলিশ আছে, তারা মামলা করুক। বলছে না মামলা করলে থানায় যদি ভাঙচুর করে, থানায় ভাঙচুর যারা করবে তাদেরকে শনাক্ত করে ফের মামলা করবে। তখন বলছে না মুসলমানরা এরকমই করে। আমি বললাম কিছুদিন আগে আমি পুরুলিয়ায় অযোধ্যা পাহাড়ে গেছিলাম, সেখানেও দেখলাম আমার অধিকাংশ আদিবাসী ভাইরা হেলমেট পরে না। অনেক জায়গাতে দেখলাম হেলমেট ছাড়া সেখানে চলছে। আপনি দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং, কুলতলি এলাকায় চলে যান, আপনি মালদা মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় চলে যান, আপনি বাঁকুড়া বীরভূমের বিভিন্ন জায়গায় চলে যান, সেখানেও দেখবেন অনেকে হেলমেট পরে না। হেলমেট না পরলে তার সঙ্গে হিন্দু মুসলমানের কি যোগ আছে? অনেক শিখ ভাইরা তারা তো হেলমেট পরে না, তারা ওই পাকড়ি পরে বলে হেলমেট পরে না। কিন্তু দেশে আইনতভাবে আইন মেনে চললে হেলমেট আপনাকে পরতে হবে আপনার সুরক্ষার জন্য, এবং দেশের আইন আপনাকে আপনি ভঙ্গ করতে পারেন না। তাহলে যারা হেলমেট পরছে না তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। আজকে শুভেন্দু অধিকারী বলছেন, Bjp র পক্ষ থেকে বলা হচ্ছে হিন্দুরা নাকি খুব বিপদে রয়েছে, সনাতনীরা নাকি খুব বিপদে রয়েছে। আচ্ছা, হিন্দুরা বা সনাতনীরা কিভাবে বিপদে রয়েছে একটু ব্যাখ্যা তো কোনোদিন আপনারা করেন না। হিন্দু এবং সনাতনীরা যদি বিপদে থাকতো, আজকে আপনারা বলুন, এটা তো মোগল শাসন নয়, এটা তো ইংরেজদের শাসন নয়, এটা তো ইসলামী বা শরিয়াতের শাসন নয়, এটা তো হিন্দুত্বের শাসন চলছে। অঘোষিত অলিখিত ভারতবর্ষ একটা হিন্দু রাষ্ট্র চলছে। যে কাল আপনি দেখুন না, উত্তরপ্রদেশের একজন পুলিশ আধিকারিক, একজন বাহুবলী পুলিশ আধিকারিক, তিনি বলছেন মুসলমানও জুম্মে কে দিন আপ লোগ ঘর মে রহিয়ে, ঘর সে মত নিকালিয়ে। এটা কি? জুম্মার দিন মুসলিমরা মসজিদে গিয়ে নামাজ আদায় করে, জুম্মার দিন মুসলিমরা মসজিদে গিয়ে নামাজ আদায় করে। জুম্মার দিন যদি হোলি বা দোল হয়, সেদিন হিন্দু ভাইরা বা যাদের ধর্মীয় এটা মানে কালচার, বা যারা মুসলিমরাও অনেকে দোল হোলির সঙ্গে যুক্ত থাকেন, তারা তারা দোল খেলবেন, হোলি খেলবেন, রং মাখবেন। মুসলমানরা জুম্মার দিন মসজিদে নামাজ পড়তে যাবেন। আর যে বাহুবলী পুলিশ অফিসার বলছেন যে মুসলমানও জুম্মে কে দিন ঘর সে মত নিকালো, সাল মে ফিফটি টু বার জুম্মে আতে হে, বাহান্ন বার সারা বছরে জুম্মা আসে, একদিন আপনারা এটা উদারতার পরিচয় দেখান। উদারতার পরিচয় দেখিয়ে যারা রং মাখছেন তারাও তো মুসলিম ভাই বোনেদের গায়ে ইচ্ছাকৃত রং দেবেন না, এই উদারতার পরিচয়ও তো দেখানো যেতে পারে।
উদারতার পরিচয় দেখিয়ে জুম্মার যে এক ঘন্টা সময়, অর্থাৎ বারোটা সাড়ে বারোটা থেকে আর একটা দেড়টা পর্যন্ত, এক থেকে দেড় ঘন্টা সময় রং মাখা বন্ধ রাখা যেতে পারে। তো আমি বলছি না যে বন্ধ রাখতে হবে, কিন্তু যেহেতু ওই অফিসার উদারতার কথা বলছেন, খুব পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে যে ইচ্ছাকৃতভাবে মুসলিমদেরকে পরিকল্পনা করে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করার চক্রান্ত হচ্ছে। এবং বিশেষ করে আপনারা জানবেন, Nrc র আতঙ্ক দেখানো, বিভিন্নভাবে সিএর আতঙ্ক দেখানো, এক দেশ এক ভোটের আতঙ্ক দেখানো, হ্যাঁ, মুসলিম পার্সোনাল ল বোর্ড বন্ধ করে দেব, ওয়াকফ সম্পত্তিকে কেড়ে নেব, এই সমস্ত যে বিষয়গুলো, যে চক্রান্তগুলো আপনারা কিন্তু ইতিমধ্যে জেনেছেন। আজকে আপনারা দেখুন, বলছে হিন্দুরা নাকি বিপদে রয়েছে। দেশের প্রধানমন্ত্রী তিনি একজন হিন্দু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু দেশের প্রধানমন্ত্রীর কোনো ধর্ম অবশ্যই তার থাকবে, কিন্তু তিনি একজন রাষ্ট্রনেতা, একশো তিরিশ চল্লিশ কোটি মানুষের তিনি প্রধানমন্ত্রী। প্রকাশ্যে তার ধর্ম আচরণ, অর্থাৎ প্রকাশ্যে তিনি রাম মন্দির উদ্বোধন করতে যাচ্ছেন, তিনি ভিত্তি পূজা করছেন, তিনি কিছু ওই পুরোহিতদেরকে ডেকে তিনি তাদের তোষণ করছেন। আজকে দেশের রাষ্ট্রপতি একজন আদিবাসী, যাদেরকে ভোটের স্বার্থে Bjp হিন্দু বলে, অন্যান্য সময় বলে না ওরা অচ্ছুত। দেশের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ কোবিন্দ তিনি একজন দলিত সম্প্রদায়ের মানুষ, Bjp বা ব্রাহ্মণ্যবাদরা তাকে তাদেরকে অচ্ছুত মনে করে, কিন্তু ভোটের সময় তাদেরকে বলে হিন্দু। দেশের অর্থমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্র আপনার ক্রীড়ামন্ত্রী থেকে শুরু করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, দেখুন আমাদের রাজ্যের আপনার রাজ্যপাল, আমাদের রাজ্যের প্রত্যেকটা প্রায় ম্যাক্সিমাম থানা দেখুন, ম্যাক্সিমাম হসপিটালের সুপার দেখুন, ম্যাক্সিমাম ব্যাংকের ম্যানেজার দেখুন, প্রত্যেকটা জায়গায় তো একেবারে যদি ধর্ম আপনারা দেখেন, যদি বলেন হিন্দুরা বিপদে আছে, সেখানে বড় বড় পদে সব হিন্দুরা, কেউ তো কোনো জায়গায় মোগল শাসন নেই, কোনো জায়গায় ইংরেজ শাসন নেই, কোনো জায়গায় মানে আপনার কি বলে আহ শরিয়াতের শাসন বা ইসলামের বা কোরআনের পবিত্র কোরআনেরও শাসন নেই। তাহলে হিন্দুরা কিভাবে বিপদে রয়েছে? এই গত দশ বছরে হিন্দুরা কি বেশি বিপদে পড়ে গেল? প্রত্যেক দিন মুসলিমদের উপর অত্যাচার, মুসলিমদের উপর চক্রান্ত, মুসলিমদেরকে নিয়ে চক্রান্ত, পরিকল্পনা মাফিক মব লিঞ্চিং করছে, পিটিয়ে হত্যা করছে, সেই ভিডিও তুলছে, সেই ভিডিও তুলে ভারতবর্ষের প্রায় তিরিশ কোটির বেশি মুসলিম সমাজকে এরা আতঙ্কিত করছে। গত দুদিন পূর্বে, গতকাল আমি একটি ভিডিও ইনসাফ বাংলায় পোস্ট করেছি, সেখানে দেখেছেন লেখক এবং প্রাবন্ধিক এবং সাংবাদিক সমাজকর্মী সুমন সেনগুপ্ত, হ্যাঁ গতকাল ইনসাফ বাংলা ইউটিউবে আমি একটা ভিডিও পোস্ট করেছি, লেখক, প্রাবন্ধিক এবং সাংবাদিক সমাজকর্মী সুমন সেনগুপ্ত তিনি খুব পরিষ্কারভাবে শুভেন্দু অধিকারী এবং Bjp কে বলেছেন যে যতই দাঙ্গা করার পরিকল্পনা আপনারা করুন, যতই বিভাজনের রাজনীতি আপনারা করুন, বাংলায় যত বেশি আপনারা আগুন জ্বালাতে চাইবেন, সুমন সেনগুপ্তর মতো ধর্মনিরপেক্ষ শান্তিপ্রিয় মানুষরা তারা জল ঢালবে। পৃথিবীর তিন ভাগ জল আর এক ভাগ মাটি, জলের কোনো অভাব নেই। তিনি গতকাল হাসতে হাসতে এই কথা বলেছেন। এবং আপনারা দেখুন আজকে যেভাবে প্রকাশ্যে হুমকি দিলেন শুভেন্দু অধিকারীরা, এটা নিয়ে আজকে ঘন্টাখানেক একটা চ্যানেলে সম্ভবত অনুষ্ঠান হচ্ছে বা হওয়া উচিত, আরো মিডিয়াদের আলোচনা করা উচিত। কিন্তু কিছু মিডিয়া বন্ধুরা যেভাবে তারা তাবেদারি করছে, আজকে যদি রাজ্য, তারা বলছে আমরা সরকারকে প্রশ্ন করি, মিডিয়া তো সরকারকে প্রশ্ন করবে, এটাই তো নিয়ম। কিন্তু সরকার কি শুধু রাজ্য সরকার? রাজ্য সরকারের চুরি, দুর্নীতি, জোচ্চুরি, বদমাইশি, রাজ্য সরকারের ব্যর্থতা, এগুলো নিয়ে যেমন প্রশ্ন করবেন, অনুষ্ঠান করবেন, ইন্টারভিউ করবেন, কেন্দ্রেও তো একটা সরকার রয়েছে। কেন্দ্র সরকারের চুরি, জুতচুরি, দুর্নীতি, সাম্প্রদায়িকতা, দাঙ্গা, বিভাজনের যে রাজনীতি, সেগুলো নিয়েও তো প্রশ্ন করতে হবে। এই হলো আজকের আমাদের আলোচনার মূল বিষয়। দেখুন, শুভেন্দু অধিকারী একটা কথা বলবেন, তারপরে হুমায়ুন কবির বা ফিরহাদ হাকিম একটা কথা বলবেন। এবং আমার লাস্ট একটি বিষয়, যে হুমায়ুন কবির রাজ্যের তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক, তিনি আবার Bjp তেও ঘুরে এসেছেন একটা সময়। হুমায়ুন কবির তিনি বললেন যে আমরা বিয়াল্লিশ জন মুসলিম বিধায়ক, শুভেন্দু অধিকারী যদি বাহাত্তর ঘন্টার মধ্যে ক্ষমা স্বীকার না করেন, আমরা শুভেন্দু অধিকারীকে দেখে নেব, বা তার বিধানসভার মধ্যে যে ঘর আছে সেখানে গিয়ে দেখে নেবো বা বুঝে নেবো, বা যাই হোক যাই করুক। কেন রাজ্যের মানুষ আজকে যে কোনো সমস্যা হলে তিনি শুধু মুসলিমদেরকে বলেছে বলে মুসলিমরা গিয়ে প্রতিবাদ করবে কেন? বাংলার মানুষ, বাংলার মুসলিম সমাজ পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট মুসলিম সমাজ এবং বাংলার ধর্মনিরপেক্ষ অন্যান্য ধর্মের মানুষ, তারা যখন ভোট দেয় তৃণমূল কংগ্রেসকে, তারা তো দেখে দেয় না, তারা তো উজাড় করে ভোট দিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। তৃণমূল কংগ্রেসের যতগুলো সিট দরকার তার থেকে অনেক বেশি সিট পেয়েছে, অনেক অংশে বেশি ভোট পেয়েছে। তাহলে আজকে ওয়াকফ বোর্ড নিয়ে পার্লামেন্টের মধ্যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কথা বলছেন, ভালো কথা। আসাদুদ্দিন ওয়াইসি কথা বলেন, বরাবরই বলেন, ভালো কথা। অন্যান্য এমএলএরা কথা বলছে, এমপিরা কথা বলছেন, ভালো কথা। কিন্তু যে রাজ্য এবং দেশের দেশপ্রেমী মুসলিমরা যাদেরকে ভোট দেয়, যে ধর্মনিরপেক্ষ দলগুলোকে, সেটা বামেরা হতে পারে, কংগ্রেস হতে পারে, আপ হতে পারে, তৃণমূল কংগ্রেস হতে পারে, সপা হতে পারে, বিএসপি হতে পারে, বা শরদ পাওয়ারের দল হতে পারে, যে কোনো রাজনৈতিক দল, তারা কেন এর প্রতিবাদ করবে না? তারা কেন এর পাশে দাঁড়াবে না? তারা কেন শুভেন্দু অধিকারী জেলের ভাত খাওয়া নিশ্চিত করবে না? এই প্রশ্ন করে আজকে আমার Live অনুষ্ঠান এখানেই শেষ করছি। অবশ্যই লাইভটি শেয়ার করবেন, লাইভটি ভালো লাগলে একটা লাইক করবেন, Live টি আমরা দেখ আমি দেখছি যে প্রায় কয়েকশো মানুষ এই Live টি দেখছেন, কিন্তু লাইক পড়েছে লাইক পড়েছে মাত্র উনপঞ্চাশটা। আরো বেশি লাইক চাই, আরো বেশি কমেন্ট চাই, আরো বেশি শেয়ার চাই। আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কিছু মন্তব্য পড়ে নেওয়ার চেষ্টা করব। অনেকগুলো অনেকেই মন্তব্য করেছেন। বিশ্বজিৎ মন্ডল বলছেন, হুমায়ুন কবির যখন বলেছিল তখন আপনারা কোথায় ছিলেন? হুমায়ুন কবির যে কথা বলেছিলেন উস্কানিমূলক কথা বলেছিলেন, কোন কথার পরিপ্রেক্ষিতে তিনি সেই সময় হুমকি দিয়েছিলেন সেই কথাও সামনে আসুক। আর হুমায়ুন কবির হুমায়ুন কবিরের কথা তো সামনে এসছেই, কোন পরিকল্পনার জন্য তিনি বলেছিলেন সেগুলো সামনে আসুক। আর রাজ্যে তো পুলিশ স্টেশন রয়েছে, আদালত রয়েছে, আদালতে যান, বিচার হওয়া উচিত এগুলো, কেন এগুলো বলবে? সন্তু খান বলছেন, আমি কোনোদিন শিশির বাবুর মুখে বা বা তোর আদর্শ ছেলের মুখে এইসব সাম্প্রদায়িক কথা শুনিনি। কেউ শিশির বাবুকে জিজ্ঞাসা করে তারা আমাকে একটু জানাবেন শুভেন্দু বাবু কি শিশির বাবুর ছেলে? দেখুন, শিশির বাবুর শুভেন্দু মানে কাঁথির মেজখোকা শুভেন্দু অধিকারী শিশির বাবুর ছেলে কিনা এটা নিয়ে অনেকে সংশয় তুলছেন। দেবু প্রধান লিখছেন, যখন তিরিশ পার্সেন্ট পার্সেন্ট কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো তখন, হ্যাঁ তখনও অন্যায় করেছিল, তখনও দাবি তুলেছিলাম যে অন্যায় করেছে, এখনো বলছি অন্যায়। শুভেন্দু অধিকারীটাও বলুন আপনি অন্যায় করেছে, তখনকারটা হুমায়ুন কবিরেরটা অন্যায় ছিল, এখন শুভেন্দু অধিকারী অন্যায় করছে, তার যে জেলের ভাত খাওয়া উচিত এটাও বলুন। এই এই সাহসিকতার পরিচয় দেখান। মাথা খারাপ হয়ে গেলে মানুষ কি করে কি যে বলে। শুভেন্দু অধিকারীর মাথা খারাপ না ঠিক, এটা তো আর আমরা বলতে পারবো না। অনেকেই অনেক মন্তব্য করেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Live টি এখানেই শেষ করছি। অবশ্যই শেয়ার, লাইক, শেয়ার, কমেন্ট করবেন।